নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এই শিবিরের অপর নাম এই আদর্শ সংগ্রাম, এই শিবিরের অপর নাম এই আল হাদিসের আলো, এই জুলাইয়ের হাতিয়ার, এই গর্জে উঠে আরেকবার, এই জুলাইয়ের হাতিয়ার, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ। এই দিল্লির গোলামি, এই মানি না মানব না, এই ফ্যাসিবাদের ঠিকানা এই এই বাংলায় হবে না, এই ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। এই আমার ভাই কবরে, এই খুনি কেন ভারতে? এই আমার ভাই কবরে, এই আওয়ামী লীগের ঠিকানা, এই কুত্তা লীগের ঠিকানা, এই ফাঁসি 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 চাই, এই স্বৈরাচারের ফাঁসি চাই। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, ওই অ্যাকশন টু অ্যাকশন ডাইরেক্ট। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। To action direct. ও বাংলা জমিনে কোন বীর আছে রে? ও সেই বীর, জোরে তালি, আরো জোরে, রাজপথে, সংসদে। তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির এই জিন্দাবাদ জিন্দাবাদ। ওই ধরে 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 না, সবাই ধরে বারবার। বাংলার আজকে বগুড়ার কোন বীর আছে রে? বগুড়াতে কোন বীর আছে রে? সেই বীর হাততালি সংসদে বগুড়াতে। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত, রুহানি ভাইয়ের রক্ত, রুহানি ভাইয়ের রক্ত, পাশা ভাইয়ের রক্ত, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? আওয়ামী লীগ দেখে যা, এই রাজপথে তোর বাপেরা দেখে যা, এই রাজপথে তোর বাপেরা। অ্যাকশন টু অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, এই আমার ভাই কবরে, এই খুনি কেন বাহিরে? এই আমার ভাই কবরে, এই হাসিনার বিচার চাই, ওই খুনি হাসিনার বিচার চাই। ওই ধর ধর লীগ ধর, ওই ধর ধর লীগ ধর, ওই ধর ধর লীগ ধর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওই ইসলামী ছাত্র শিবির, ওই জিন্দাবাদ জিন্দাবাদ। এই শিবিরের অপর নাম আদর্শে সংগ্রাম, জুলাইয়ের হাতিয়ার, ওই গর্জে উঠুক আরেকবার। আমার ভাই কবরে, তুমি হাসিনা বাহিরে।
এই আজিজুল কাপনে বীর আছে, এই শাহ সুলতান কাপনে বীর আছে, এই জালিমের মস্তক ভাঙ্গার বীর আছে, এই সারা বাংলাদেশের বীর আছে। এই কোন শিবির, এই কোন শিবির, এই বগুড়াতে, এই চট্টগ্রামে, এই ঢাকাতে, এই নোয়াখালী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম, শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির।
আমাদের প্রত্যাশা ছিল যে স্বৈরাচার শেখ হাসিনা পলায়নের মাধ্যমে আমরা হচ্ছে মুক্তভাবে দেশের সব কিছু করতে পারবো, কিন্তু দেখা যাচ্ছে যে এখনও দুর্নীতি এবং স্বৈরাচারের যেই ক্ষমতাসীন আমলাগুলো ছিল বিভিন্ন প্রতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে প্রশাসনে, সেগুলো এখনও তারা চাকরিতে বহাল আছে। আমরা চাই তাদেরকে, যারা হচ্ছে অন্যায় করেছিল, যারা আমাদের ছাত্রদের ওপরে বিভিন্ন ধরনের নির্যাতন করেছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি রাখছি আর কি।
আমাদের এক বৎসর হয়ে গেল, কিন্তু আসলে আমাদের যে প্রাপ্তি, যেটা আমাদের যেটা পাওয়া, কিন্তু আমরা খুব বেশি পাইনি। আজকে দেখা যাচ্ছে যে এক বছর পূর্বে আমাদের বাংলাদেশে ছিল খুনের, যেরকম খুন করে তারা সেঞ্চুরি করতেছিল, ধর্ষণ করে সেঞ্চুরি করতেছিল, চাঁদাবাজি হতো, রাহাজানি হতো, কিন্তু এক বছর পেরিয়ে গেলেও আজকে আমাদের বাংলাদেশ থেকে এটা নির্মূল করা সম্ভব হয়নি। আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি যে হয়তোবা এই স্বৈরাচার শেখ হাসিনা যাওয়ার পরে আমাদের বাংলাদেশে সুন্দর একটা পরিবেশ আসবে, বাট আনফর্চুনেটলি এক বছর চলে গেলেও আমরা এখনও সেইটা পাইনি। এরপরেও আমরা যেটা পেয়েছি এইটা নিয়ে আজকের দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অনেক কিছুর আয়োজন করেছে। আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা সাইকেল র্যালি করেছে এবং সব জায়গায় আমরা এই বিজয় উৎসব, মানে পহেলা যে বিজয় উৎসব, এটা আমরা পালন করছি।
স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে প্রায় ষোলো বছর এই দেশের মানুষকে শোষণ করেছিল, নির্যাতনের স্টিম রুলার চালিয়ে চালিয়েছিল। আমরা ছাত্র জনতারা সে আন্দোলনের মাধ্যমে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছি। এই জুলাইয়ের স্পিরিটটাকে ধারণ করার জন্য করে, জুলাইয়ের গণজাগরণকে আমরা উজ্জীবিত রাখার জন্য করে আজকে আমরা হচ্ছে যে এই র্যালি বের করেছি এবং সেই সাথে সমাজ থেকে এবং রাষ্ট্র থেকে দুর্নীতি, হানাহানি, নির্যাতন এগুলো মূলত পালন করতে চাই। এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের মাসব্যাপী বিভিন্ন ধরনের কর্মসূচি ছিল, ডকুমেন্টারি প্রদর্শন, চিত্র প্রদর্শন, এরপরে দেয়াল লেখা, এরপরে হচ্ছে যে আরও সাধারণ ছাত্রদের নিয়ে প্রোগ্রামগুলো ছিল, শহীদ পরিবারের সাথে যোগাযোগের বিষয়গুলো ছিল। আমরা শহীদ পরিবারদের সাথে যোগাযোগ অব্যাহত রাখার চেষ্টা করেছি।